উৎসবের আবহে চিন্তায় কিন্তু পুজো উদ্যোক্তারাও, কারণ বিভিন্ন বড় পুজো মণ্ডপগুলো জলের তলায়, জল জমে গেছে সেখানে। কিভাবে এই পরিস্থিতি সামাল দেবেন বুঝে পাচ্ছেন না। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ছবি দেখাবো, সেখানেও জল জমে রয়েছে। কি বলছেন উদ্যোক্তারা শুনুন।
শ্রীভূমিতে আমি 7 বছর ডিউটি করছি, আজকে মানে এত জল আমি দেখিনি কখনো, এই প্রথম দেখছি এত জল। ঠিক আছে, জল যে কখন কমবে সেটা বলতে পারছি না। ক্লাবের ভিতরে জল একবারে ভর্তি।
জল কতক্ষণে কমবে মনে হচ্ছে?
জল জল কমার কোনো, আজকে কমার কোনো আশাই নেই, তো আরও বৃষ্টি হবে বলছে।
তা মানুষ আসবে সন্ধ্যার সময়?
মানুষ জল কমলে আসবে, না কমলে কী করে আসবে?
আর একই ছবি নলিন সরকার স্ট্রিটের পুজো মণ্ডপেও। অনেকে রাস্তায় বেরিয়েও পড়েছিলেন, গতকালও বহু মণ্ডপে মানুষ গেছেন, দর্শনার্থীদের ভিড় দেখা গেছে, ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন। তার মধ্যে এই অবস্থা আজ সকালের এই রেকর্ড বৃষ্টি। নলিন সরকার স্ট্রিটের ছবি দেখুন, সেখানেও মণ্ডপে জল জমেছে, চিন্তায় উদ্যোক্তারা।
ঠিক আছে, আমি মোড়ের দিকে আছি, ছবি করতে করতে।
বারুইপুর ভাই ভাই সংঘ, বারুইপুর ভাই ভাই সংঘের পুজো উদ্যোক্তারাও কিন্তু চিন্তায়।
আমরা ক্লাব কর্তৃপক্ষ খুবই চিন্তায় ছিলাম যখন রাতভর বৃষ্টি পড়ছিল। রাত 12টা থেকে 5টা পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামার পরে জল সরানোর চেষ্টা করছি। যে আমাদের কিছু পাশে ত্রিপল টিপলগুলো উড়ে গেছিলো, সেগুলো আমরা আবার সব ঠিকঠাক করার চেষ্টা করে যাচ্ছি। বৃষ্টি ভেজা মণ্ডপ নিয়ে একটু।
আর এরই মধ্যে অত্যন্ত